এই ছাদটা অনেক সুন্দর, সবাই এসে বলে বাহ অনেক সুন্দর তো, কিন্তু সুন্দর এখনও করতে পারিনি। আমি সুন্দর করব, তবে সবাই বলবে ওয়াও অনেক সুন্দর হয়েছে, দেখতে ডিসেন্ট লাগবে। ছাদ একটা বাড়ির কাজ করে, কারণ পুরো কাজ ছাদে চলে। আপনি কিছু ক্লিন করতে চাইলেন, একটু ধুইতে চাইলেন, ধোয়া যাবে। আপনি কিছু শুকো দিতে চাইলেন, এখানে ধোয়ার ব্যবস্থাও আছে। সেটা আপনাদের এখনও দেখাইনি, অনেক কিছুই গোপন করা আছে, আমি কিছুই দেখাইনি, কারণ এখনও দেখাইনি আমার পুরোটা drawing room, dining room. Drawing room দেখানো হয়নি, ডাইনিং স্পেস দেখানো হয়নি, দেখাবো আপনাদের। ডাটা গাছটা ছোট্ট ছিল, দেখুন কত বড় হয়ে গেছে, ঝাঁকড়া হয়ে দেখার মতো, অনেক বড়। সেরা এটাকে প্রত্যেক দিনই পানি দিয়ে যায়, কিন্তু এখনও ফুল আসেনি, হয়তো আরও অনেক বড় হবে। দেখুন কত ডালপালা নিয়েছে না, দেখার মতো। দেখুন আমার লাউ গাছে লাউ আসছে। লাউ গাছটা সেরকম অনেক সুন্দর হয়ে উঠেছিল, কিন্তু কুকড়িয়ে গেছে। কেন যে কুকড়ালো আমি বুঝতে পারলাম না, কিন্তু দেখেন বড় একটা লাউ আছে, কিন্তু সেটা আপনি দেখাবো, আজকে কেটে নিয়ে যাব, সেটা রান্না করব। এটাই হয়েছিল, আপনাদের বলেছিলাম না যে একটা সারপ্রাইজ আছে, ওটাই আমার সারপ্রাইজ। কেটে নিয়ে যাব এখন, নাইফ নিয়ে আসিনি তাই কাটা হয়নি। আরও কিছু দেখাবো, চলুন। সেগুলো দেখেছেন, কিন্তু অনেক বড় হয়ে গেছে। আজ কেন এত ভালো লাগছে দেখুন, অনেক বড় হয়ে গেছে না, কিন্তু ছোটগুলোও বড় হয়ে গেছে। দেখুন ওগুলো অনেক আসছে। অনেক। গাছকে ভালোবাসলে গাছ অবশ্যই আপনাকে ভালোবাসবে, এটাই বাস্তব, এটাই সত্যি কথা। ওই তো বলেছিলাম না যে মেঘ না চাইতেই বৃষ্টি। দেখুন এখানেও একটা দেখুন চুপটি করে বসে আছে, কত বড় হয়েছে না দেখুন। আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই মিলে। দুপুরের রান্না শুরু হয়ে গেল। ওই তো শাক, ডিম, আজকে গরুর মাংস হবে, আজকে লাল শাক। চলুন দেখাই। এখানে ডিম সিদ্ধ করলাম, এটা ভুনা করব। সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু খোসাটা ছাড়িয়ে নিব। আর এখানে হচ্ছে লাল শাক। কেন ঢেকে দিয়েছি? তাড়াতাড়ি হবে তাই। সিদ্ধ হলে পানিটা চিপে ফেলে তারপরে আরেকটু ভাজা ভাজা করে তারপরে সম্বারটা দিয়ে ফেলবো। একটু সময় যে সারতে পারি না সময়ের সাথে। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমরা যারা মহিলারা প্রত্যেকটা কাজ যদি আমরা মেনটেন করে চলি তাহলে আমাদের কিন্তু অনেক সুবিধা, অনেক সময় হাতে রেখে আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করা যায়। কারণ প্রত্যেকটা কাজ, রান্না, তারপর যে কোনো জিনিসপত্রই আপনারা হাতের কাছে রাখবেন, দেখবেন আপনার রান্নাটা চটজলদি হয়ে গেছে। তারপরে খাবার দাবার এগুলো রেডি করে গুছিয়ে ঢেকে রাখবেন ডাইনিং স্পেসে, দেখবেন আপনার কোনো সময় একটু মেনটেন করে চলতে হবে না, আপনি দেখবেন যে সময়টা বেঁচে গেছে। তার জন্যই বলি আপনাদের, সব সময় বলি যে আপনারা দ্রুত কাজ করবেন, গুছিয়ে কাজ করবেন, শুধু কাজ করলেই তো হবে না। কারণ দেখা যাচ্ছে ভাত হয়ে গেছে, শাকটা হয়ে গেছে, এখন আমি মাংসটা বসাবো, আপনাদের দেখাবো। শাকটা সম্বার দিয়ে ফেলবো, শুকনো মরিচটা ভেজে ফেলবো। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। শাকটা দিয়ে ফেলবো। হয়ে গেছে আমার শাক ভাজা।
এখানে দিয়ে দিচ্ছি তেল, ডিম ভুনা করব। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, 4টে এলাচ, একটা তেজপাতা। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটা ডিম নষ্ট ছিল, চুলাটা অফ করে দিয়েছিলাম। ডিমটা আমি উঠিয়ে ফেলবো। এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা, 3টা কাঁচামরিচ, বেশ কয়েকটা পেঁয়াজ কুচি, 1 চামচ শুকনো মরিচ, হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দুটোই হাফ চামচ, পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে। এটা আমি ভালো করে কষিয়ে নিব। প্রত্যেকটা পাত্রই নষ্ট হয়ে গেছে, রান্না হয় প্রচুর, ভালো ভালো পাত্রগুলো নষ্ট হয়ে গেছে। এখন ওগুলো সামনে আনতে পারি না, যেগুলো পুরান ওগুলো দিয়েই এখন দেখাই। এখানে আমি একটু পানি অ্যাড করব, মশলাটা যেন পুড়ে না যায়। তারপরে ওভাবে ডিমটা এখানেই দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি এখানে ডিমটা দিয়ে দিব। 5 মিনিট ঢেকে দিব। এইখানে জিরাটা ভেজে তারপরে গুঁড়ো করে তারপরে দিয়ে দিচ্ছি এখানে। শুধু ফ্লেভার নয়, টেস্টও বেশি হবে।
হয়ে গেছে আমার ডিম ভুনা। হয়ে গেছে আমার শাক, ডিম ভুনা আর শুকনো মরিচ ভাজা। গরুর মাংস যদি দেখাতে পারি তাহলে দেখাবো। ভিজিয়ে রেখেছি, এখনও ভেজে নিই। ভিজিয়ে রেখেছি, এখনও ভেজে নিই, তাই একটু পর রান্না করব, সেটা দেখালাম।